হ্যাঁ রিয়াজ, এটা বসালো কিটারে? আর কিরাম বসাইলো ক্ষতি পারিস?
আরে পাগল নাকি তুই? এ কি কেউ বসাতে পারে? এ তো মাটির তলে তো হয়েছে।
তা হতে পারে, সত্যি কথা। এ কবে হয়েছে রে? আমি তো দেখিনি। আচ্ছা রিয়াজ, ওই সূর্যটা যদি নিয়ে আসি আমরা ওই ওই পিলারের মাঝখানে বসাতে পারতাম, তাহলে রাত্রি না পার্কে বসে বসে আরাম করে গল্প করা যেত।
এ ভাই তুই পাগল নাকি? সূর্যকে মাঝখানটা ধরে ওটা দিলে তো একটু বড় হয়ে যাবে। ওই যে পাশে যেটা রয়েছে না, ওই যে ছোট মতো, ওইটা দিলে একদম ঠিকঠাক হবে না, ওইটা দিলে বসবে নাও ভালো।
হর গাদা চুপ পার, এটা দিলে ধরবেন না, ওই মাঝখানেটা দিলি ওটা খুব সুন্দরভাবে ধরবেন না, বুঝতে পারছিস?
হট, আপনি আন্দাজে গন্দাজে কতক্ষণ দেখতেছেন না? সূর্যের মাপটা একটুকুনি, এটার মাপটাও একটুকুনি, কত সুন্দর মিক্সার হয়ে যাচ্ছে।
এই এই তুই আমার সাথে বেশি বলিস, দাঁড়া, তোর থাবাই কান গরম করে তোর আজকে মারিয়ে ফেলে দেবো তোর আজকে।
আমি
এই থাম থাম থাম, এই দাঁড়া দাঁড়া, এই তোরা গ্যাঞ্জাম বলতেছিস কেন?
আরে ভাই করেন না, ওই যে সূর্যটা দেখতেছেন না, ওই সূর্যটা আমি করছি কি এই মাঝখানেটা বসালি খুব সুন্দর লাগবেন, ও কাছে না এ ছোটা বসালি ভালো লাগবে, কোনদিনও পাগল না তাহলে।
হ্যাঁ আমি কে দিলে। এ ভাই আপনি একটু ভালো করে খেয়াল করে দেখেন দিনি, ওই মাঝখানটা যদি সূর্যটা দেওয়া হয় তাহলে বেশি বড় হয়ে যাবেন না? ওই যে সাইডে যেটা রয়েছে চিকুন মতো, ওইটা দিলে একদম পারফেক্ট হবে না কি, তাই না ভাই?
এই মানসি যদি তোকে পাগল কয়, আসলে তো ঠিক কথাই কয়। সূর্য কোনোদিন ওইটুকু জায়গায় ধরানো যায়? এই সূর্য হলো পৃথিবী থেকে কয়েকশো গুণ বড়, আর তোরা এই সূর্যরে নিয়ে এসে ওই পিলারের মধ্যে বসাচ্ছিস, তোরা তো আসলে একটা পাগল।
আরে আজ এই যে আমাকে পাগল খাচ্ছে, এই যে আমাকে চাইতে বড় পাগল, সূর্য নাকি পৃথিবীর চাইতে অনেক বড়, শালার পাগল এটা কদিনই।
ভাই আপনি তো ঠিক কথা কইছেন। ওই এমন পাগল এসে আমাকে মারা ঠেকালে যে কিছুই বোঝে না, সে আসলে বোঝেই না পৃথিবী কি আর সূর্য কি, ও যেন চোখও নেই, চোখও যেন কানা হয়ে গেছে। এ ভাই ভালো করে দেখদিন তুই, ওইটা বড় কি পৃথিবী বড়? পৃথিবীতে একদিন কত বড়? আন্দাজে গন্দাজে বইতেছে।
ভালো বিপদে পড়লাম তো, কোন পাগলকে পাল্লাই পড়লাম? এই জীবনে বই খাতা কিছু পড়েছিস? জানিস পৃথিবীতে সূর্য কয়েক লক্ষ গুণ বড়। এইরকম পৃথিবী হাজার হাজার দিলেও একটা সূর্য হবেন না।
দুই এক কলম লেখাপড়া করে নিজেরা খুব মহামূল্যবান জ্ঞানী লোক ভাবে, এই জন্যই তো মাথায় সাথে মাল নেই। ভাই পাগল হয়ে গেছে বলে মনে হয় মাথা চুলির অবস্থা, ঠিক না ভাই?
হ্যাঁ তুই ঠিক কথা কইছিস, দেশে বলো দেশে আমাকে সাথে জুটেছে। এ বলো দে, ওই সূর্যটা নিয়ে যদি আমাকে পুকুরে মাঝখানে রাখি, ওই যে পুকুরে এক কোনায় পড়ে থাকবে না, পাগল কোথাকার।
এই বলদ করে গেছে একটা দিবারে চড়।
তোমার দিবানে একদম, আমরা দুই ভাই রয়েছি।
এই কি করছিস?
এক থামা মার দিবা।
সাদ, কি হয়েছে? এদের সাথে তুমি গ্যাঞ্জাম করতেছো কেন?
আরে ভাই কোয়েন না, এই যে বলদ দুয়ে পাল্লায় পড়েছি, এরা কয় কি সূর্য নাকি পৃথিবীর থেকে ছোট, ওই জায়গায় নাকি বসানো যাবে না। কোন তাহলে অবস্থা?
আচ্ছা ভাই আপনি একটু কম দিনই, আপনি তো শিক্ষিত মানুষ, সূর্য তো ওই যে কট্টুনি দেখা যাচ্ছে, সূর্যকে পৃথিবীর চেয়ে বড়?
তাহলে ও আমাকে সাথে বেশি পাগল না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা যা বলেছো, ওই দেখো পৃথিবী দেখা যাচ্ছে, পৃথিবী থেকে সূর্য কত ছোট দেখো, তোমরা যা বলেছো ওইটাই ঠিক।
হ্যাঁ ভাই ঠিক বলেছে ভাই, আপনিও ঠিক বলেছেন, আমিও ঠিক বলেছি না ভাই? আরে পাগল আমাকে সাথে সূর্য নিয়ে তর্ক করে যাচ্ছে, তাহলে এ বড় পাগল না? পাগল কোন দেশে আমাকে সাথে তর্ক করতে, সর পাগল।
মিজান ভাই দেখেছেন, জ্ঞানী মানুষ কিন্তু জ্ঞানী মানুষরাই চেনে, আর ও তো আমাদের সাথে তর্ক করেই যাচ্ছে, ও তো মূর্খ।
হ্যাঁ রে হ্যাঁ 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 তুই ঠিক কথা কইছিস, এই লোক আছে জ্ঞানী মানুষ, আর এই যে গণ্ডমূর্খ কোন দেশে আমাকে সাথে তর্ক করিয়েই যাচ্ছে করিয়েই যাচ্ছে, সূর্য নাকি পৃথিবীকে অনেক বড় পাগল।
ভাই আপনি শিক্ষিত মানুষ, এরম কথা বলেন কি করে?
আচ্ছা সাদ, সাইডে চলো, তোমারে বলতেছি। আচ্ছা তোমরা থাকো তাইলে, আমি আসি।
আচ্ছা ভাই ঠিক আছে। ভাই এই পাগল একটু ভালো করে বুঝে দেন, পাগল কোনকের আসে কোন সব পাগল ছাগল।
মনে হয় বেশি খাওয়াই গেছে।
সাদ এখানে বসো, তোমার সাথে একটু কথা আছে।
আচ্ছা ভাই চলেন, আপনার সাথে আমার মেলা কথা আছে। আপনি তো জানেন সূর্য পৃথিবীতে কয়েক লক্ষ গুণ বড়, তারপরে আপনি এই পাগলের কথা মেনে নিলেন কেন?
সাদ শোনো, একটা কথা বলি, কখনো মূর্খদের সাথে তর্কে যাবা না, ওরা যেটা বলবে সেটা মেনে নিয়ে চলে আসবা।
তাই বলে এই সমস্ত জিনিসটা মেনে নেওয়া লাগবে?
সাদ, কখনো মূর্খদের সাথে তর্কে যাবা না। মূর্খদের মেন অস্ত্র কি জানো? তর্ক। ওরা তর্ক করে তোমার হারানোর চেষ্টা করবে। তুমি যদি ওই সময় মেনে নিতে যে হ্যাঁ সূর্য পৃথিবীর থেকে অনেক ছোট, তাহলে কিন্তু ওরা তোমাকে জ্ঞানী ভাবতো। যেমন আমাকে ভেবেছে, আমি মেনে নিয়েছি, আমাকে জ্ঞানী ভেবেছে, তোমাকে মূর্খ ভেবেছে। তেমনই যদি তুমি ওইটা মেনে নিতে, তারাও তোমাকে জ্ঞানী ভাবতো। বুঝতে পেরেছো বিষয়টা?
হ্যাঁ ভাই, এবার বুঝতে পারছি বিষয়টা। এই জন্যই মানুষই বলে যে মূর্খের সাথে কখন তর্কে জড়ায় না। ভাই আপনি আমাকে একটা সুন্দর কথা বলেছেন, সঠিক কথা। চলেন এখন যাই হোক।
আচ্ছা ঠিক আছে, চলো এবার। এমন ভুল কখনো করবা না আর।
মূর্খদের প্রধান অস্ত্র কিন্তু তর্ক। তারা যখন আপনার সাথে কোনোভাবেই পেরে উঠবে না, তখন ঠিকই তর্কে জড়িয়ে যাবে, আর তর্কে যে জিতেও যাবে।